হ্যালো।
হ্যাঁ।
কে?
এই, এটা কি হচ্ছে?
কে বলছে?
এই, গাড়ি থামিয়ে ফোনে কথা বলো। থামাও।
কি রে মারা? হ্যাঁ, কি বলছিস বলতো?
যদি তুই বাপের বেটা হোস, বল কোথায় আছিস?
না বললে কি করবি? গেড়ি মারা, আমার জন্য শক্তি করে ল্যাংচা নিয়ে আসবি?
গলা কেটে খাসির মতো ঝুলিয়ে রাখবো হারামজাদা।
তোর সব তরপানি না, তরপা বেঁধে গোয়াল ঘরে তুলে রাখ, সিংহের সামনে আসিস না, মালা পড়বি।
শোন, তুই যেখানেই থাকিস তোকে আমি ঠিক খুঁজে বার করবোই। তুই জানিস না আমি কে? দেখ তোর কি হাল করবো আমি।
এ গেড়ি মারা, আমাকে বেশি চটাস না, জেনে রাখ, ষাঁড়ে মারলে কুতোয়, ঘোড়ায় মারলে লাথায়, আর আমি মারলে রাম নাম সত্য হ্যায়।
এই, একবার তোকে খুঁজে পাই না, দেখ তোর।
খোঁজ না, খোঁজ।
এই,
আমাকে খুঁজতে গেলে তোর গাড়ির ট্যাঙ্ক খালি হবে, পকেট ফাঁকা হবে, আর তাতে আমার